আসসালামু আলাইকুম। অফিসগামী লোকজন বা কর্মরত মানুষজন সকালে অফিসে যায় বা সকালে কাজে যায়, তারা অনেক সময় বাইরের খাবার খেতে পারে না, বাসা থেকে খাবার নিয়ে যায়। তো বাসা থেকে খাবার নেওয়ার জন্য ক্যারি করার জন্য বাটি দরকার হয়। এখন অনেকে স্টিলের বাটি ব্যবহার করে, অনেকে প্লাস্টিকের বাটি ব্যবহার করে। বাটি সাধারণত এই দুই ধরনেরই হয়, স্টিলের, প্লাস্টিকের। অ্যালুমিনিয়ামের ব্যবহার করে, তবে সেটা বর্তমানে খুব কমে। তো অনেকে স্টিলেরটার দাম বেশি পড়ে যায় বা অফিসগামী মানুষজনের জন্য অনেক সময় লাঞ্চ ক্যারিয়ারগুলোর দাম বেশি পড়ে যায়, সেক্ষেত্রে তারা চিন্তা করে একটু কমের মধ্যে কী জিনিস পাওয়া যায় সেটা নেওয়ার জন্য। তো সেই চিন্তা থেকে ভাবলাম যে প্লাস্টিকের টিফিন ক্যারিয়ার নিয়ে একটা ভিডিও তৈরি করি। তো দেরি না করে চলুন আপনাদেরকে দেখাই প্লাস্টিকের টিফিন ক্যারিয়ারটা কেমন এবং এটার দাম কেমন, মান কেমন। তো শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে উইনার, এটা হচ্ছে আরএফএল এর আরএফএল এর লাঞ্চ ক্যারিয়ার। এটা হচ্ছে দুই বাটি, দুই বাটি। এটা আমি আপনাদেরকে খুলে দেখাই। অনেক ইউটিউবারদের ভাষায় হচ্ছে আনবক্সিং করা, তো আমি সেভাবে বলতেছি না, আমি খুলে দেখাই আপনাদেরকে, আমি আমার ভাষায় বলি। তো এটা খুলে দেখাই ভিতরটা কেমন। এটা অত্যন্ত সুন্দর এবং স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডের প্লাস্টিক। আরএফএল মান নিয়ন্ত্রণ তো অবশ্যই করে, সেটা বুঝতেই পারেন। তো এটা হচ্ছে দুই বাটি সাইজের। এটা খোলা সিস্টেম হচ্ছে এই যে দুই পাশে লক আছে, এই লকগুলো এভাবে ধরে বাইরের দিকে টান দিলেই এটা মানে ক্লিপটা খুলে যাবে। ক্লিপ হচ্ছে নিচে, নিচের এদিক থেকে ক্লিপটা খুলে গেলেই ঢাকনাটা সরাতে পারবেন। এটা হচ্ছে বক্স। এটার ভিতরে বেশ, এটা বেশ গভীর, ভিতরে অনেক জায়গা। এটার মধ্যে ভাত নিলে একজনের খাবারের জন্য যথেষ্ট বলে মনে করি। অবশ্য যার যার মানে সবাই তো খাওয়া এক ধরনের না, কেউ বেশি খায় কেউ কম খায়, এটা পরিশ্রমের উপর নির্ভর করে। তো আমার ধারণা এটার মধ্যে হয়ে যাবে, চাপ দিয়ে দিলে আরও বেশি ধরবে অনেক। তো এটা হচ্ছে গভীরতা বেশ, এটা ভাত নেওয়ার জন্য আর এটা তরকারি নেওয়ার জন্য। তরকারিটা অনেকটাই ফ্ল্যাট, এটার মধ্যে অবশ্য অনেক তরকারি ধরবে। এটা একজনের জন্য তরকারি দিলে মানে এটা যদি পুরো বাটি দেওয়া তো দুইজন তিনজনও খেতে পারবে এরকম। তো এটা হচ্ছে দুই বাটি সাইজের, উপরে ঢাকনা দিয়ে দিচ্ছে। এটা একটা ঢাকনা সাদা, এটার মধ্যে আপনি চাইলে ভাজি বা অন্যান্য হালকা কোনো জিনিস নিতে পারলেন। আর এটা লাগানোর সিস্টেমটা হচ্ছে ঠিক এমন, ক্লিপ মানে ঢাকনাটা বসিয়ে এখানে তারপর ক্লিপের মধ্যে ক্লিপের মধ্যে হুকটা লাগাই দিলে, লাগাই দিয়ে উপরের দিকে ঢাকনাটা লকগুলো চাপ দিলেই বসে যাবে। এটা হচ্ছে সিস্টেম। আর ক্যারি করার জন্য ধরনই তো আছে। অর্থাৎ অত্যন্ত সুন্দর এবং স্বাস্থ্যসম্মত প্লাস্টিক এবং মানের দিক থেকে অনেক ভালো, দামের মধ্যেও দামের দিক থেকেও কমে এটা পাচ্ছেন। এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, দুই বাটি একশো সত্তর টাকা। কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি, সেটা ইতিমধ্যে বুঝতে পারতেছেন যেহেতু খুলে দেখাইছি। এটা দুইটা কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের আর আরেকটা হচ্ছে এটা কি বলবো ক্রিম কালার বোধ হয়, এটা ক্রিম কালারের। তো এটা হচ্ছে দুইটা কালারের, ছোট তিন বাটিও হয় এটা, এটা দুই বাটি তিন বাটি, আর কোনো সাইজ হয় না। তো তিন বাটি হচ্ছে এইটা, এটা হচ্ছে তিন বাটি। তিন বাটিটার দাম হচ্ছে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। আর হচ্ছে দুই বাটিটা হচ্ছে একশো সত্তর টাকা। তো চাইলে এগুলো নিতে পারেন। যদি লাঞ্চ ক্যারিয়ার স্টিলেরগুলো নিতে দাম নাগালের বাইরে চলে যায়, সেক্ষেত্রে এগুলো নেওয়া যায়। পাশাপাশি আপনি চাইলে যদি এত দামে না নিতে চান তাইলে এগুলা নিতে পারেন। এটা হচ্ছে বিক্রমপুর প্লাস্টিকের, এটা আমি খুলে দেখাই আপনাদেরকে। আসলে জিনিস অনেক ধরনের হয়, অনেক রকমের হয়, এত রকম যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা নিজেরাও মানে ফুল সেলে যখন দেখি যে এত আইটেম, তখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই কোনটা আনবো কোনটা আনবো না। তো এটা হচ্ছে তিন বাটি বিক্রমপুর প্লাস্টিকের। এটা এটা খোলা সিস্টেম হচ্ছে এই যে দুই পাশ থেকে মানে ধরনীটা এদিকে এসে একসঙ্গে যুক্ত হয়েছে, যার কারণে এটা ধরার জন্য, এটাও ধরার জন্য সুবিধা, তবে অত স্মার্ট না বাটিগুলা। তো এটা প্রত্যেকটার মধ্যে ঢাকনা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে ঢাকনা দেওয়া আছে। তিনটা বাটি, আর এই হচ্ছে স্ট্যান্ড, এটা ধরার জন্য আলাদা স্ট্যান্ড। তো বাটিগুলো এখানে বসাই দিলেই হবে, বসাই দিয়ে জাস্ট আপনি শুধু স্ট্যান্ডটা লাগাই দিলেই হবে। এই হচ্ছে ধরার সিস্টেম। তো এটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা তিন বাটি। কেউ যদি আরএফএল এর অত দামি না নিতে চান সেক্ষেত্রে তারা এগুলো ব্যবহার করতে পারেন। বিক্রমপুর প্লাস্টিকের এটা একশো বিশ টাকা পড়ে, দাম কমের মধ্যে ভালো জিনিসে বলা যায়। আবার অনেকে এত বড় বাটি ক্যারি করতে চায় না বা এত খাবারের প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে তারা ছোট ছোট বাটি ক্যারি করতে চায়। ছোট বাটি ক্যারি করতে গেলে আরএফএল এর এ ধরনের লক লক বক্সগুলো ব্যবহার করা যায়। এয়ারটাইট বক্স, এটা অত্যন্ত ভালো এবং স্মার্ট দেখতে, স্বাস্থ্যসম্মত। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা এয়ারটাইট বক্স। এয়ারটাইট বক্স এই জন্যে যে মানে এটার মধ্যে লিকুইড জিনিস নিয়ে যদি এরকম উল্টেও যায় তাহলেও পড়বে না। আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম পানি ভরে, তো এটার মধ্যে আর সে কাজ করতেছি না, পানি ভরে আমি দেখাইছিলাম উল্টে রাখছি কিন্তু পানি বের হয় নাই। তো এটা আমাদের জানা যে এয়ারটাইট বক্স, যার কারণে এটার দাম বেশি। তো এগুলো ব্যবহার করা যায়। এটার মধ্যে ধরেন তরকারি নেওয়ার জন্য বেশি চলে এই বাটিগুলা, বড় বাটির পাশাপাশি ছোট বাটি ব্যাগের মধ্যে ক্যারি করার জন্য। তো এটা হচ্ছে আপনারা ছোট সাইজের লক বক্স, এটা তিনশো এমএল এর, এটা ষাট টাকা। আর এটা হচ্ছে ছয়শো এমএল এর, এটা হচ্ছে আশি টাকা। আরএফএল এরই এটার কয়েকটা সাইজ আছে, মডেল আছে, আপনাদেরকে দেখাই দাম সম্পর্কে অবগত করি। এটা হচ্ছে সত্তর টাকা দুইশো এমএল এর, এটা এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা দুইশো টাকা, দুইশো এমএল এর, এটা সত্তর টাকা। আবার এটা আছে হচ্ছে মাঝখানে পার্টিশন করা, এটা পার্টিশন করা, এটা হচ্ছে নব্বই টাকা, এটা নব্বই টাকা পড়ে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এমএল এর, তিনশো পঞ্চাশ এম এল নব্বই টাকা পড়ে। আর এটা পার্টিশন না, তবে এটা হাইটটা একটু বেশি, হাইট বেশি, এটা হচ্ছে আশি টাকা। এটার চারশো পঞ্চাশ এম এল, এটা হাইট বেশির কারণে এটার এটারও চাহিদা আছে, যারা একটু বেশি তরকারি খাওয়ার জন্য চিন্তা করে তারা এই সাইজের বাটিটা নিতে পারে। আর আরও বড় এগুলো পাওয়া যায়, বড়গুলোর মধ্যে হচ্ছে আমাদের কাছে এটা আছে, এটা হলো আটশো পঁচিশ এমএল এর, আটশো পঁচিশ এমএল এর এটা একশো তিরিশ টাকা, আটশো পঁচিশ এমএল এর। আবার এটা আছে হচ্ছে তিনটা পার্টিশন করা ভিতরে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আটশো পঁচিশ এম এল একশো পঞ্চাশ টাকা এটা। আবার কেউ যদি এত হাইট কম না নিয়ে একটু বেশি উচ্চতা নিতে চায় সেক্ষেত্রে এটা হলো বেশি উচ্চতা, এটা হচ্ছে এটাও একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ উচ্চতার জন্য দাম একই দাম পড়ে, অর্থাৎ এটা উচ্চতা কম একশো পঞ্চাশ, এটা উচ্চতা বেশি তাও একশো পঞ্চাশ। এর কারণ হচ্ছে এটা ভিতরে পার্টিশন আছে, এটার ভিতরে পার্টিশন নাই, যার কারণে দামে কোনো ব্যবধান হয় নাই, জিনিসের ব্যবধান হয়েছে, দাম সমান। তো এই হচ্ছে বাটিগুলো যেটা দেখালাম, এগুলো চাইলে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।